আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি তিনটা বিষয় নিয়ে কথা বলবো, তিনটা বিষয় নিয়ে কথা বলবো। আর সবারই একটা স্বপ্ন, সবারই এখন ইচ্ছুক এই দেশটাতে যাওয়ার জন্য। এই দেশ নিয়ে আমি তিনটা বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। অবশ্যই যারা আমার ভিডিওতে ক্লিক করছেন, যারা আমার ভিডিও এই পর্যন্ত দেখছেন, তারা অবশ্যই নতুন, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এক লক্ষ সাবস্ক্রাইবার পুষলে আমি একজনকে ফ্রি উমরা হজে পাঠাবো। আমি যে তিনটা বিষয় নিয়ে আমি কথা বলবো, প্রথমত যে এই টাইমটায় যে সময়টা চলতেছে, এই সময়টাতে কি আপনারা সার্বিয়ার জন্য ফাইলকে জমা দিবেন? সার্বিয়ার এই সময়তে যদি ফাইল জমা দেন তাহলে আপনাদের ভিসার রেশিওটা কেমন থাকবে এবং কি আপনারা কি ভিসা পাবেন কি না। নাম্বার দুই নাম্বার দুই নাম্বার যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বর্তমান সার্বিয়ার অ্যাম্বাসির পরিস্থিতি কি, সার্বিয়ার অ্যাম্বাসির আপডেটগুলো আমি আপনাদের জানাবো। নাম্বার তিন, যারা অলরেডি যারা ফাইল জমা দিয়েছেন, ওয়ার্ক পারমিট পাইছেন, ইউজার আইডি পাসওয়ার্ড যারা পেয়েছেন, বা যারা ভিসা ভিসা অলরেডি অ্যাম্বাসিতে যাদের পাসপোর্ট জমা গিয়েছে, অনেক পাসপোর্ট রিজেক্ট হচ্ছে, কেন রিজেক্টগুলো হচ্ছে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আসি যারা এই টাইমটা যারা ভাবতেছেন যে মাঝামাঝি যে সময়টা, এই সময়টায় যারা ভাবছেন যে সার্বিয়ার জন্য ফাইল জমা দিবেন, তাদের জন্য এখন বর্তমানে করণীয় কি, বা তারা কি ফাইল জমা দিলে এই টাইমটা কি ভিসা রেশিওটা কি আগের মতনই থাকবে, বা কি এই টাইমে ফাইল জমা দিলে কি আপনাদের ভিসা রেশিওটা কি ভালো হবে, সেই বিষয় নিয়ে আমি এখন আলোচনা করতেছি। প্রথম বলি যে সার্বিয়াতে এই টাইমে যারা ভিসা জমা দিবেন, পাসপোর্ট যারা চাচ্ছেন যে ফাইল জমা দিবেন, তারা একটা কথা মাথায় রাখবেন, ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু আপনাদের এখন বর্তমানে সাপ্লাই কোম্পানিগুলো হবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা পাসপোর্ট জমা দেওয়ার সময় ভালো একটা মাধ্যম দেখে আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন। এই সময় থেকে শুরু করে আপনারা যদি মনে করেন পাসপোর্ট জমা দেবেন, আপনারা দুই হাজার ছাব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রথম দুই মাস আপনারা পাসপোর্ট জমা দিতে পারবেন। কারণ এই দুই মাসের ভিতরে দেখা যাচ্ছে যারা পাসপোর্ট জমা দেবেন তাদের কিন্তু ভিসা রেশিওটা ভালো থাকবে এবং কি তারা ওই টাইমটা এসে কিন্তু ভিসাটা ভালোভাবে পাবে। ছাব্বিশের মাঝামাঝি এসে ভিসাটা ভালোভাবে হবে। এখন আসি যারা এখন বর্তমানে যারা অ্যাম্বাসি নিয়ে যারা আপডেটগুলো জানতে চান, যা এখন বর্তমানে সার্বিয়ার অ্যাম্বাসির আপডেট কি, সার্বিয়ার অ্যাম্বাসি যেমন ভিসা দিচ্ছে তেমনও কিন্তু পাসপোর্টগুলো রিজেক্টের হারও কিন্তু বেশি। এর এর কারণগুলো হচ্ছে দেখা যাচ্ছে আপনাদের যে কোম্পানি ওয়ার্ক পারমিট করছে, যে কোম্পানি অনলাইন করছে, সেই কোম্পানি যদি কোনো মতে যদি আপনাদের এটা যদি ওখানে যদি কোনো একটা ডকুমেন্টস বলেন বা কোনো কারণ বা কোনো ভেরিফিকেশন যে লেটারটা মনে করেন যে আপনাদের হলো যে মিনিস্টারি কপিটা বা যে কোনো একটা ডকুমেন্ট যদি আপনাদের যদি ফাইলের সাথে যদি ওটা মিসিং হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফাইলটা প্রপারলি যদি না সাবমিশন করতে পারে অ্যাম্বাসিতে, সেক্ষেত্রে সেসব ফাইল কিন্তু এখন সরাসরি রিজেক্ট করতেছে। আগে কিন্তু হোল্ড করে রাখতো, আর এখন কিন্তু সরাসরি রিজেক্ট করতেছে।
সেজন্য আমি বলবো যে যারা ফাইল জমা দিয়েছেন, যারা মাধ্যমে কাজ করতেছেন, তারা অবশ্যই খেয়াল রাখবেন পাসপোর্টটা যখন এম্বাসিতে সাবমিশন করার আগে কিন্তু প্রপারলি পুরো ডকুমেন্টসগুলো চেক করার পরে কিন্তু আপনারা পাসপোর্টটা সাবমিশন করবেন এম্বাসিতে। এখন আসি যে এই টাইমে যারা ওয়ার্ক পারমিট পাইছেন, যারা এনওসি লেটার ওয়ার্ক পারমিট এবং কি অনলাইনে ইউজার আইডি, যারা পাসপোর্ট জমা অলরেডি জমা ডেট পড়ছে, তাদের এখন করণীয় কি বা তারা যাদের ভিসাগুলো রিজেক্ট হচ্ছে তারা কিভাবে এটা ই করবে। আমি বলবো দেখেন, যারা ওয়ার্ক পারমিট আসার পরও দেখা যাচ্ছে ইউজার আইডি পাসওয়ার্ডে দেখা যাচ্ছে ঝামেলা হচ্ছে বা তারা এখন পর্যন্ত দেখা যাচ্ছে অ্যাপ্রুভাল পাচ্ছে না, বা এদের করণীয় কি? এদের করণীয় হচ্ছে যদি অ্যাপ্রুভালটা যদি প্রপারলি যদি না আসে বা অ্যাপ্রুভালটা যদি না ওঠে, সেক্ষেত্রে আপনারা যে লয়ারের মাধ্যমে কাজ করছেন সে লয়ারের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পরে দেখা যাচ্ছে আপনারা সেক্ষেত্রে ওখানে সরাসরি কোম্পানির সাথে তারা কথা বলবে। লয়ার কথা বলার পরে কোম্পানির একটা ইউজার আইডি রক নাম্বার থাকে, সে রক নাম্বারটা আলাদা একটা কোড নাম্বার থাকে, সে রক নাম্বার কয় এটা কোম্পানির লাইসেন্স রক নাম্বারে, যেগুলো এলো সিরিয়াল বাই সিরিয়াল, এগুলা যে অ্যাপ্লাই যারা করতেছে এদের একটা গ্রুপ বাই গ্রুপ ওদের একটা চার্ট থাকে। ওই জায়গায় যাওয়ার পরে তারা অবশ্যই লয়ারের মাধ্যমে তারা ওইগুলো প্রপারলি ঠিক করার পরে যখন পুরা মিনিস্টারি কমপ্লিটের কাগজপাতি যখন ডকুমেন্ট যখন অনলাইন যখন সব কিছু হয়ে যাবে, তখন ইউজার আইডি পাসওয়ার্ডটিকে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের অ্যাপ্রুভাল হয়ে গেছে। এবং যারা ওয়ার্ক পারমিট পাইছেন, সামনে যারা ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, অবশ্যই মাথায় রাখবেন ইউজার আইডি পাসওয়ার্ডটা অরিজিনাল গভর্নমেন্ট গভর্নমেন্ট যে অরিজিনাল সার্বিয়া গভর্নমেন্ট যে ওয়েবসাইটগুলো আছে, হ্যাঁ জিওভি ডট আর এস যে সাইটটা আছে, এই সাইটটাতেই চেক করবেন। এই সাইটটায় যদি চেক করেন দেখবেন যে এটা সঠিক অরিজিনালভাবে আপনারা এটা বুঝতে পারবেন। এখন আসি যে যারা যারা ওখানে ভিসা পাওয়ার পরে ভিসা পাওয়ার পরে যখন মেন পাওয়ারের সমস্যা হচ্ছে, অনেক ভাই বলছে যে ভাই আমাদের ভিসা হয়েছে মেন পাওয়ারের সমস্যা হচ্ছে বা মেন পাওয়ার আমাদের হচ্ছে না, তাদের করণীয় কি? আমি বলবো যে দেখেন ভাই, যারা মেন পাওয়ারে আসার পরও যখন যাদের দেখা যাচ্ছে মেন পাওয়ারটা হচ্ছে না, তারা এখানে একটা বিষয় সবসময় ফলো করবেন বা একটা বিষয় মাথায় রাখবেন যে আপনার যে ভিসাটা অরিজিনাল কি না। সার্বিয়ার যেমন সঠিক ভিসা হচ্ছে প্রচুর, তেমন কিন্তু মার্কেটে ফেক ভিসা প্রচুর। সেজন্য আমি বলবো যারা মেন পাওয়ার হচ্ছে না তারা অবশ্যই এটা চেক করবেন যে আপনাদের মেন পাওয়ারে কোনো সমস্যা বা আপনাদের ভিসার কোনো সমস্যা হয়েছে নাকি। যদি ভিসা যদি অরিজিনাল যদি সঠিকভাবে ঠিকভাবে যদি ভিসাটা যদি আপনার এম্বাসি যদি আপনাদের দিয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের ভিসাতে অবশ্যই বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃপক্ষ যে বিএমইটি যে মেন পাওয়ারটা আছে এটার থেকে আপনাদের সুন্দরভাবে মেন পাওয়ার হয়ে যাবে। আর যদি মনে করেন আপনাদের ডুপ্লিকেট বিষয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মেন পাওয়ার হবে না, মেন পাওয়ার ওরা করতে পারবে না। সেক্ষেত্রে বলবো যে অনেক মানুষ বলছেন যে ভাই আমরা ভিসা পাইছি, ভিসার পর পরও কেন মেন পাওয়ার হচ্ছে না। তাদের করণীয় যে মেন পাওয়ার সেক্টরটা যারা কাজ করে তাদের সাথে আলোচনা করার জন্য এবং কি ভিসাটা তাদেরকে দেখানোর জন্য যে ভাই আমার ভিসাটা কি সঠিক আছে, আমার কেন মেন পাওয়ার হচ্ছে না, তারা কিন্তু একটা সুন্দর একটা গাইডলাইন দিয়ে দেবে যে কেন মেন পাওয়ার হচ্ছে না। বা ভালো একটা ট্রাভেল এজেন্সি যারা এই মেন পাওয়ার জগৎ নিয়ে কাজে আছে বা যারা মেন পাওয়ার নিয়ে কাজ করতেছে তাদের সাথে পরামর্শ করার পরও তারা কিন্তু সুন্দর একটা আপনারা সুন্দরভাবে বুঝাই দিতে পারবে যে এটা কেন মেন পাওয়ার হচ্ছে না। এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আশা করি আমার ভিডিওটা যারা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।